আজ তৈরি করব fulko fulko taler pitha কিংবা পোয়া পিঠা। এক এক এলাকায় এক এক নামে এই পিঠাটা পরিচিত। তো এই পিঠাটা বানাতে গিয়ে অনেকেই ব্যর্থ হয়ে যায়, ফুলকো হয় না বলে লেগে থাকে। আজকে আমার এই ভিডিও দেখে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি সকলেই এরকম fulko fulko পোয়া পিঠা কিংবা তেলের পিঠা তৈরি করে নিজেও খেতে পারবেন, এমনকি পরিবারের সবাইকে খাওয়াতে পারবেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি এক কাপ নিয়ে নিলাম চালের গুঁড়া, এবার আরও এক কাপ নিলাম, দুই কাপ চালের গুঁড়া নিয়েছি। দুই কাপ চালের গুঁড়ার সঙ্গে আমি এক কাপ দিয়ে দিব ময়দা। অবশ্যই যে কোনো পাত্রে আপনারা এটা মেপে নিতে পারেন, তবে যেটা চালের গুঁড়া নেবেন তার অর্ধেক পরিমাণ নেবেন হচ্ছে ময়দাটা। তারপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে চালের গুঁড়া আর ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখনই আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টা আমি জাল করে কুসুম গরমের চাইতে একটু বেশি গরম করে নিয়েছি। এই কুসুম গরমের চাইতে একটু বেশি গরম থাকা অবস্থায় দিতে হবে। আর আপনারা যদি চিনি দিয়ে তৈরি করেন তাহলে এখানে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম জল দিবেন, তাহলেই দেখবেন পিঠাগুলো অনেকটা ফুলকো হবে। আমি তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে মথে নিয়েছি এই চালের গুঁড়াটা। অবশ্যই একটু মথে নেবেন। তারপরে আমি আবারও এখানে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে আবারও আমি মিশিয়ে নিব। আপনারা এখানে কুসুম গরম জলটা দিবেন যদি চিনি দিয়ে তৈরি করেন। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্ব আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, যদি জল লাগে পরে আমি দিব, কিন্তু এখন আর দিব না। এবার আমি চুলায় চলে আসলাম পিঠাগুলো ভাজি করার জন্য। আগে থেকে তেলটা গরম করতে দিয়েছি। সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। এই লবণটা দেওয়ার কারণে পিঠাগুলো ফুলকো হবে আর নিচে কিন্তু লেগেও থাকবে না। সামান্য পরিমাণে একটু লবণ দিতে হবে। আর এই প্রথম পিঠাটা কিন্তু একটু লবণাক্ত লাগবে, ওই লবণটা লেগে থাকবে এই জন্য। এই তো পিঠাটা দেখেন ফুলকো হয়েছে। এবার আমি উল্টিয়ে দিলাম। এপাশ ওপাশ করে আমি পিঠাটা ভাজি করে নিয়েছি। এখনই তেল থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি এই পিঠাগুলো ভাজি করার জন্য এখানে একটা ছোট বাটি দিয়ে দিলাম, খেলনা বাটি। এই বাটিটা ভালোভাবে একটু গরম করে নিয়েছি। এখন এই বাটির উপরে আমি কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। আর এই বাটিতে পিঠা তৈরি করলে পিঠাগুলো একরকম সাইজের হয়, এজন্য আমি বাটিটা দিয়েছি। আর এই পিঠাটা দেখেন কতটা ফুলকো হয়েছে। পিঠাটা এপাশ ওপাশ করে ভাজি করে আমি তুলে নিলাম।
এবার হচ্ছে আমি আরও একটি pitha দিব। এই দেখেন ব্যাটার আমি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পরে দেখব একা একাই তেলের উপরে ভেসে উঠবে। আর একা একা তেলের উপরে ভেসে ওঠার পরে উপরে একটু তেলটা ছিটিয়ে দিব, তাতে আরও দেখা যাবে একটু ফুলকো হবে। এপাশ ওপাশ করে আমি এই পিঠাটাও ভাজি করে নিব। যতগুলো পিঠাই আমি ভাজি করব না কেন প্রত্যেকটা পিঠাই এরকম ফুলকো হবে, আর একটা পিঠাও ভাঙবেও না, লেগেও থাকবে না। সবগুলো pitha আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো এই যে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। একটা আমি একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা ফুলকো হয়েছে। এই দেখেন একেবারে ফাঁকা, মাঝখানে একটু গোলের মতো হয়েছে, এটা থাকবেই প্রত্যেকটা পিঠাতেই। তো বাসায় আপনারা সেমভাবে ট্রাই করে দেখবেন।